আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণী ভর্তি অর্থাৎ কলেজ ভর্তির চতুর্থ পর্যায়ের আবেদন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ পর্যায়ের আবেদনের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মাঝে শেয়ার করব। এখানে আমরা যে তথ্যগুলো শেয়ার করব, ফার্স্টে তোমাদেরকে একটু এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বলা হয়েছে যে কোনো কলেজ না পেলে কি করব। এটা হচ্ছে চতুর্থ পর্যায় অর্থাৎ সর্বশেষ পর্যায়। তো এই পর্যায়ে যদি আবেদন করে কোনো কলেজ না পাও, সেক্ষেত্রে তুমি কি করবা বা কি করণীয় রয়েছে, আর ম্যানুয়ালি ভর্তি হলে কোনো সমস্যা হবে কিনা। বেশ কিছু জায়গা থেকে আমরা হচ্ছে খবর পেয়েছি যে অনেক কলেজ হচ্ছে ম্যানুয়ালি ভর্তি নিচ্ছে। তো যদি হও সেক্ষেত্রে আসলে কি করণীয় এবং কি আসলে কোনো সমস্যা হবে কিনা। তারপর হচ্ছে পঞ্চম ধাপের আবেদনের সুযোগ দিবে কিনা, পঞ্চম ধাপের জন্য কি কোনো হচ্ছে সুযোগ আসবে কিনা। এটা যেহেতু চতুর্থ ধাপ আবার সর্বশেষ ধাপ বলা হয়েছে, তো পঞ্চম ধাপকে আসবে কিনা। আচ্ছা, আবেদন সঠিকভাবে হয়েছে কিনা সেটাও তোমাদেরকে দেখাবো। যাই হোক, এটা হচ্ছে চতুর্থ ধাপ। এখানে আমরা নোটিশটা যদি একটু দেখি, নোটিশে বলা হয়েছে যে এটা হচ্ছে চতুর্থ ধাপ অর্থাৎ সর্বশেষ ধাপ এবং কি এরপরে আর ধাপ আসবে না। এটা হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড থেকে যেটা বলা হয়েছে। তোমরা হচ্ছে আগামীকাল, আজকে হচ্ছে 13 তারিখ, কালকে 14 তারিখ রাত 10টা পর্যন্ত এই আবেদনটা করতে পারবে, আর এরপরে আর আবেদনটা করতে পারবা না। তো আশা করি এই নোটিশটা হচ্ছে তোমরা ডাউনলোড করে নিয়েছো। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে আবেদনটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা তোমাদেরকে একটু দেখাই, কারণ এটা হচ্ছে যেহেতু লাস্ট ধাপ, আর এই ধাপের মধ্যেই তোমাদের কালকে পর্যন্ত যত আবেদনের যা কিছু আছে সব কিছু তোমরা এডিট করে এগুলোকে আবার হচ্ছে নতুন করে দিতে পারবা। এরপর কিন্তু আর এই সুযোগটা থাকবে না। তো এই সুযোগটা থাকা অবস্থায় তোমাকে একদম সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে যে তোমার আসলে এই ধাপে তুমি একটা কলেজ পেয়েছো, এটা নিশ্চিত করতে হবে। আচ্ছা, কলেজ নিশ্চিত নিয়ে যেহেতু কথা আসলো, কলেজ নিশ্চিত কিভাবে করতে হবে, কলেজে পছন্দের কলেজ পাওয়া নিয়ে একটা কিন্তু ভিডিও আছে যে কিভাবে তুমি কনফার্ম করো যে তোমার একটা পছন্দের কলেজ বা তোমার একটা কলেজ তুমি পেতে পারো। তো এই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। যাই হোক, এখানে আমি একটু তোমাদেরকে কিছু জিনিস দেখাই যে আসলে সঠিকভাবে হয়েছে কিনা, এগুলো কিভাবে চেক করবা। অবশ্যই চেক করবা সবাই যারা আবেদন করেছো, আর যারা আবেদন করনি তারা এটা একটু ভালোভাবে খেয়াল করে দিবা। এখানে দেখো আমি হচ্ছে এডিটে যাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে আবেদনটা এখান থেকে একটা শিক্ষার্থীর হচ্ছে দেখাচ্ছি। এখানে খেয়াল করবা যে তুমি যে হচ্ছে আবেদনটা করেছো এই কলেজের নামটা ঠিক আছে কিনা, কলেজের শিফট ঠিক আছে কিনা, তারপর হচ্ছে ভার্সন ঠিক আছে কিনা। এখানে অনেক শিক্ষার্থীর হচ্ছে উল্টাপাল্টা ভুল দিয়ে দেয়, মানে ভুলে ক্লিক পড়ে যায়, ঠিক আছে। এখানে বাংলার জায়গায় ইংলিশ পড়ে যেতে পারে, ডে এর জায়গায় হচ্ছে ইভিনিং পড়তে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষার্থীদের কাছ থেকে বেশিরভাগ ভুলের যে শিকার হয়েছে শিক্ষার্থীরা, সেটা হচ্ছে যে এখানে কোটা দিয়ে দিয়েছে। কোটা দিলে কিন্তু তোমার কলেজ চলে আসবে, ঠিক আছে, তোমার প্রায়োরিটি সবার আগে থাকবে। কোটা দিলে তোমার কলেজ আসবে 100-তে 100, কিন্তু তুমি যে কলেজে ভর্তি হতে পারবা না। সেক্ষেত্রে এই এখানে কলেজগুলো not applied এই যে এই লেখাটা আছে কিনা, যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে টিকমার্ক দেওয়া থাকবে। তো এটা যেন না থাকে, থাকলে তুমি হচ্ছে এখান থেকে এডিট করে নিবা। এবং কি আরেকটা বিষয় হচ্ছে 10টা কলেজ তুমি এখান থেকে সিলেকশন করে নিবা। তুমি জাস্ট হচ্ছে এটাকে একটু যাচাই করে নিবা, ঠিক আছে, যে আসলে আমি ঠিকভাবে দিয়েছি কিনা, ঠিক আছে, এটাই। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে আমরা পঞ্চম ধাপের আবেদনটা আসবে কিনা, আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে এটাই সর্বশেষ, এরপর আর কোনো পর্যায় থাকবে না আবেদনের। আর আমরা 2021-22 মেবি না কি জানি 22-23, আমার একদিক মনে পড়তেছে না, তখন 6টা ধাপের আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল, ঠিক আছে? 6টা ধাপের আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল। তবে এরপর থেকে আর 6টা ধাপ দেওয়া হয়নি, 4টা ধাপই দেওয়া হয়েছে। 4 ধাপে শিক্ষার্থীরা আসলে আবেদনটি কমপ্লিট করে ফেলেছে, কলেজগুলো পেয়েছে। তো এখানে পঞ্চম ধাপ আসলে দেওয়ার আমার মনে হয় না যে কোনো সুযোগ দিবে। তবে যদি বেশি সংখ্যক শিক্ষার্থী তারপরও কলেজ না পায় সেক্ষেত্রে দিতে পারে, এটা হচ্ছে বোর্ড তাদের হচ্ছে বিবেচনায় নেবে। বাট আমার যেটা মনে হচ্ছে আর দিবে না, কারণ হচ্ছে ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, এখানে আর দেওয়ার কোনো আর সুযোগ নেই। সো এটাই লাস্ট ধাপ আবেদনের হিসাব করে তোমরা হচ্ছে একদম হচ্ছে সর্বোচ্চ, আমি আগের ভিডিওতে বলেছিলাম, অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি হচ্ছে ভিডিওটা এখানে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে নিবে যে আসলে এই ধাপের মধ্যে একটা কলেজ কিভাবে আসলে আমার আবেদনটার মাধ্যমে আমার নিতে হবে, সেটার একটা কিছু কৌশল দেখিয়েছিলাম, কিছু তোমাদেরকে পরামর্শ দিয়েছিলাম, এটা অবশ্যই দেখে নিবা। যাই হোক, এখানে ম্যানুয়ালি ভর্তি হলে সমস্যা হবে কি না যদি এটা নিয়ে কথা বলি, আসলে ম্যানুয়ালি হচ্ছে অনেক শিক্ষার্থীরা হচ্ছে বলতেছে যে ভাই আমি ম্যানুয়ালি ভর্তি হয়ে যাব। তো আমি বলবো যে ম্যানুয়ালি ভর্তি হলে তোমাকে যদি কোনো কলেজে অনেক টাকার মানে বেশি টাকা অফারের মাধ্যমে যদি ভর্তি নেয়ও, সেক্ষেত্রে তোমার আসলে রেজিস্ট্রেশনটা হবে না। কারণ তুমি একটা জিনিস দেখো, তুমি যখন ভর্তি নিশ্চয়ন বাতিল করতে চাচ্ছ কি বোর্ডে যেতে হচ্ছে, তারপর হচ্ছে তোমার কলেজে যেতে হচ্ছে, কারণ তোমার নামে হচ্ছে তারা তোমার কলেজটা মানে তোমাকে হচ্ছে সিলেকশন করে দিয়েছে এবং সেটা হচ্ছে কি বোর্ডে চলে গেছে তোমার নামটা সহকারে। তোমাকে যদি মানে ম্যানুয়ালি অনলাইন ছাড়া যদি ভর্তি করাতে চায়, সেক্ষেত্রে তারা হচ্ছে কিভাবে তোমাকে হচ্ছে এখানে তোমার কলেজে দেখাবে, কিভাবে ওরা হচ্ছে নিশ্চয়নটা দেখাবে তোমার ওনাদের কলেজে। তো তুমি এই বিষয়টা একটু নিজে থেকে একটু চিন্তা করলে পেয়ে যাওয়া, তখন কিন্তু বোর্ড থেকে তোমাকে যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু করতে দিবে না, তখন কলেজ কিন্তু পারবে না তোমাকে ছাড়তে, পারবে না তোমাকে হচ্ছে ধরে রাখতে। তোমাকে দেখা যাবে যে 2 বছর পড়ানোর পর তোমাকে আর রেজিস্ট্রেশন কার্ড দিচ্ছে না, তুমি পরীক্ষা দিতে পারতেছো না, এই ঝামেলাটাতে পড়তে হবে। আচ্ছা, কোনো কলেজ না পেলে আসলে কি করবা? কোনো কলেজ না পাওয়ার এইবার আমার যদি আগের ভিডিওটা দেখো, ঠিক আছে, না পাওয়ার কোনো প্রশ্নই আসবে না। তো তারপরে যদি না পাও সেক্ষেত্রে তুমি হচ্ছে বোর্ডে গিয়ে জাস্ট একটা দরখাস্ত করতে পারো, কিন্তু ম্যানুয়ালি কোথাও ভর্তি হওয়া যাবে না, এটা তুমি ধরে রাখো। বোর্ডে গিয়ে জাস্ট একটা দরখাস্ত করতে পারো, তোমার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিগুলো নিয়ে যেয়ে একটা হচ্ছে দরখাস্ত তুমি হচ্ছে বোর্ডে গিয়ে করে আসলা যে আমি হচ্ছে কোনো কলেজ পাইনি, এখন কি করব, ঠিক আছে। বোর্ড তোমাকে একটা যদি ডিসিশন দেয় তো দিবে, আর না হলে আসলে কিছু করার থাকবে না এখানে, ঠিক আছে। এই ছিল এই ভিডিওতে। অনেকেরই এই বিষয়গুলো একটু অজানা ছিল, অনেকেই এই বিষয়গুলো নিয়ে একটু প্রশ্ন করতেছিল, তাই ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে যথেষ্ট পরিমাণ আমাদের চ্যানেলের ভিডিও দেখে তোমাদের হেল্প হয়েছে। হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা শিক্ষামূলক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। টিসি নিয়ে আমি হচ্ছে পরবর্তীতে কথা বলবো, অনেকে টিসি নিয়ে কথা বলতে চাইছে, কারণ মনের মতো কলেজ না হলে আসলে বা যদি সমস্যা হয় ও কলেজে যাওয়া আসাতে, তো এটা একটা বড় প্রবলেম। তো টিসি নিয়ে আমি হচ্ছে আমার পরে একটা ভিডিওতে দিব, তো তোমরা একটু জানাইও যে আসলে টিসি নিয়ে ভিডিও তোমাদের প্রয়োজন আছে কিনা। সো আমি টিসি নিয়ে একদম ইন ডিটেলস একবার একটা একটা ভিডিও বানিয়ে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।